তো বন্ধুরা ফাইনালি চলে এসেছি ফিল্ডে, টেস্টিং হবে। দেখতে পাচ্ছেন বক্স এখানে রেডি করেছে সন্তোষ ভাই। তো মেশিন স্ট্রেঞ্জার 701 চলে এসেছে, এখন খুলে ওরা রেডি করবে। খুলে রেডি করবে, খুলে দেখে নাও বিলটার ভিতরেই আছে। হ্যাঁ, এই হচ্ছে তোমার বিল উপরে, ঠিক আছে, একদম জিএসটি বিল। তুমি যদি শোনো, তুমি যদি 5 বছর 10 বছরের পর অ্যাম্পলিফায়ার বিক্রি করো, ঠিক আছে, তোমার যে অরিজিনাল তার ওটা প্রুফ থাকলো, বিলটা ভালো করে রেখে দেবে, মানে যত দিন যাবে তত দাম বাড়বে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ রাকেশ একটু আসো, এটা একটু তুলো, এই মেশিনটা একটু চালিয়ে।
তো দেখতে পাচ্ছেন, আগে বলো দেখি মেশিন ঠিক আছে তো?
মেশিন ঠিক আছে, ভিডিও দেখে নিচ্ছি।
তো তুমি ভিডিও দেখে নিচ্ছ নাকি? ও, আমি এর আগে যেখানে আমি খুলেছিলাম সেখানে ভিডিওটা দেখে নিয়েছে।
ওই মেশিনটাকে চালা, পুরোটাকে পুরোটাকে পুরোটাকে
পুরো চাকাও, পুরো চাকাও, কারেন্ট দেওয়া নেই তো কোথাও?
না না না, কারেন্ট দিয়ে
ঠিক আছে, নিচেতে ভালো করে ঢুকিয়ে দাও, বাস। আচ্ছা, ঘষাঘষি করবে না, এর উপরে কিছু একটা দিলে ভালো হতো। ঠিক আছে, পরে একটা পেটি দিয়ে দিবে, আর মেশিনটার একটা বাক্স করে নেবে, বুঝতে পেরেছো?
বাক্স করে নেবো, আমি নিজে করে নেবো।
তুমি নিজেই পারো নাকি এগুলো বানাতে?
নিজে বানিয়েছি এগুলো সব, বক্সগুলো নিজে বানিয়েছি হাতে।
আর বক্সগুলো কে করেছে? নিজেই বানিয়েছো? ঠিক আছে, ক্যামেরাম্যান দেখাও তো বক্সগুলো দেখিয়ে দিই একটু। রেডি করো মেশিনটা। তো ভাইয়ের হচ্ছে দুটো বক্স বাড়িতে তৈরি করেছে।
নিজে হাতে
এটা হচ্ছে 12 ইঞ্চি স্পিকার, ঠিক আছে, দুটো দুটো চারটে হচ্ছে 12 ইঞ্চি স্পিকার আছে। কত ওয়াট ভাই? 150 ওয়াট।
150 করে।
150 ওয়াট। কি কোম্পানি?
মেকাসনিক, মেকাসনিক,
মেকাসনিক। এখানকার আসো, আগে বলে দাও, মেকাসনিকের 150 ওয়াটের চারটে স্পিকার আছে।
হ্যাঁ চারটে স্পিকার।
সুইটন দিলে ভালো হতো, হ্যাঁ, বা ইমপ্রো দিলেও ভালো হতো।
সেটা নিলে ভালো হতো। এখন তখন ছিল নি, নিয়েছি কিন্তু তখন মানে একটু এমন পজিশনে পড়ে গেছিলাম, আমার নেওয়া হয়নি।
তোমার ছিল নাকি স্পিকারগুলো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তখন আমার ভিডিও দেখোনি নিশ্চয়ই?
নিন, দেখিনি দেখিনি দেখিনি, দেখলে নিতাম, দেখিনি দেখিনি,
হ্যাঁ, বক্সটা করার আগে আমার ভিডিওটা নিশ্চয়ই দেখোনি। বক্সটা করার আগে আমার ভিডিওটা দেখলে ঠিকঠাক নিতে না, একটু বেশি অর্ডার নিলে প্রেশারটা ভালো হতো, ঠিক আছে।
দেখলে ওটাই নিতাম। হ্যাঁ,
যাই হোক, ভাইয়ের মেকাসনিক বললে, মেকাসনিক 150 ওয়াটের চারটে কিন্তু স্পিকার রয়েছে, 12 ইঞ্চি।
মেকাসনিক 150 ওয়াট।
আর এই দুটো টুইটার দিয়ে ছোটো, দুটো ছোটো টুইটার আছে, আর এই তিনটে 8 ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ, 8 ইঞ্চি, 40 ওয়াট।
এটি কত ওয়াটের? 40 ওয়াটের তিনটে 8 ইঞ্চি আছে।
এখনও আছে একটা,
মানে এই দুটো হচ্ছে বেস হবে তোমার, আর এই তিনটে হচ্ছে মিড হবে, আর বাকি তিনটে আর এই দুটো পাঁচটা, এগুলো সব টুইটার হবে।
মিড নয়। হ্যাঁ,
ঠিক আছে, চলো ফিটিং করা যাক। কেমন আসো তো। ঠিক আছে, এ হচ্ছে বক্সের ফিগার, দুটো বক্স 12 ইঞ্চি ডুয়েল। আর এখানে মেশিন নিয়েছে 701 দিয়ে বড় বক্স দুটো জুড়ো, ঠিক আছে। আচ্ছা, কত ওমস দেবে বলো তো?
2 ওমসে।
পেছনে কি কি আছে? 2 ওমস আর 4 ওমস আছে তো?
হ্যাঁ, 2 ওম 4 ওমস আর 10 ওমস।
আচ্ছা, আমার দিকে তাকাও একবার। 2 ওমস মানে কি আর 4 ওমস মানে কি সেটা বলো আগে।
সেটা অতটাও জানি ঠিকঠাক।
তাহলে তুমি কী করে বললে যে 2 ওমসে দেবো?
ওমস মানে অতটা মানে অতটা জানি না।
অতটা জানো নি। দেখো 2 ওমস মানে হচ্ছে যখন 8টা স্পিকার বাজাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
মানে 4টে স্পিকার বা 4টের বেশি স্পিকার বাজালে 2 ওমসে দেবে, আর যদি 2টা স্পিকার বাজাও তাহলে 4 ওমসে দিবে, সিধা কথা, ঠিক আছে?
আচ্ছা, 4 ওমস। হ্যাঁ,
তো তোমার তো দুটো স্পিকার চলছে না, তুমি 4টে দিচ্ছ, তাহলে কিসে দিতে হবে?
4টে 2 ওমসে।
2 ওমসে দেবে। ওকে, দুইটার স্পিকার হলেই 4 ওমসে দেবে, বাকি 4টে স্পিকার 6টা স্পিকার যটাই হবে তুমি 2 ওমসে দিয়ে বাজাবে, ঠিক আছে? যদিও স্ট্রেঞ্জার মেশিন বা ওজা মেশিনের 2 ওমস 4 ওমস অতটা ডিফারেন্ট ভ্যারি করে না, যেখানে ছোটো ছোটো স্পিকার থাকে সেখানে কিন্তু 2 ওমসেও বাজে 4 ওমসেও বাজে, তফাৎটা বোঝা যায় না, কিন্তু একটা মোটামুটি ম্যাচিং করে বাজানোটাই ভালো হবে। ঠিক আছে, ওটা নীলটা দাও। আচ্ছা একটা তার কেন, আর কোথায়?
না, দুটোই তো।
আচ্ছা দুটো, দুটো বক্সে দুটো বের করেছে তো, ঠিক আছে।
দুটো নিয়েছি। হুম,
ওপরেগুলো দাওনি তো?
না না, উপরে কেন?
আচ্ছা ঠিক আছে, নিচের দুটো দিয়ে দাও। আচ্ছা একটা আবার আর্থিং করেছে বাবু, দিদি সরাই, কারেন্ট আছে। আর আজকে মাঠে মোটামুটি এরা আয়োজন করেছে। আর তোমরা কি টেস্টিং দেখতে এসছো নাকি? কি গো বলো?
হ্যাঁ হ্যাঁ,
ব্যাস বাজবে বাজবে, ভালো করে বাজবে, দাঁড়াও, ছোটো বক্সেও ধামাকা হবে। ব্যাস তো ঠিক আছে। মেশিন আর কিছু ডট ইকুয়ালাইজার মিক্সার কিছু নেই?
কিছু নেই এখন অবধি।
আচ্ছা অনলি ডেকটা আছে, অডিও প্লেয়ার হিসাবে ডেকটা আছে।
হ্যাঁ, এটা দিয়ে
একটু এসে দেখাও বাবু, দিকে এসো।
এটা কানেকশানটা কি?
হ্যাঁ, এইটি কত মেশিন? আউজার 60-এর?
না, 150, 150 আগেকার ওল্ড, 20 বছর আগের নিয়েছি অন্যজনের কাছ থেকে, পুরোনো মাল ওল্ড মেশিন, 20 বছর আগে।
তাহলে 150। কোথা পেলে এটা, কোথা পেলে? আচ্ছা এটা 150-র মেশিন। হ্যাঁ, এ তো পাওয়ার বেশি হবে গো, এইটা দিয়ে মনে হচ্ছে ভালো বাজতো।
হ্যাঁ,
আচ্ছা এটা দিয়ে বাজিয়েছিলে একবারও?
ওটা বাজিয়েছি, বিশাল প্রেশার, জল কাঁপছিল ওই যে।
কেমন বাজছে? জল কাপ ছিল?
হ্যাঁ,
বাহ, আরে আগেকার মেশিন যে প্রেসার আলাদা।
হুম,
তো ঠিক আছে, স্ট্রেঞ্জার মেশিনটা রেডি করো, আমি দেখিয়ে দিচ্ছি, সেটিংটা একটু করতে হবে। এর আউটপুট কই এখান থেকে?
এখান থেকে যে আউটপুট।
আচ্ছা এখান থেকে আউজাই দিচ্ছ, আউজাই থেকে একটা আউটপুট নাও।
হ্যাঁ হ্যাঁ, আউজা থেকে এটা মনে হচ্ছে আউটপুট এত ইন।
হ্যাঁ আউটপুট নাও, আউটপুট নিয়ে ইনে দাও, ওই সবুজটা ইন হয়েছে।
হ্যাঁ
আচ্ছা এইগুলো ভালো করে আঁটবে, হ্যাঁ?
হ্যাঁ,
আর এই যে তারের যে বাড়তি অংশ আছে, বাড়তি অংশ যেমন বডিতে না লাগে।
এটা বডিতে যেমন না লাগে। হ্যাঁ, বডিতে যেমন হ্যাঁ
ওকে চলো এবারে পাওয়ার দাও, তুমি নিজে হাতে করো, ঠিক আছে? ওইসব সুইচ চলবে না, উড়ে যাবে বুঝলে, ওইসব ছোটো ছোটো সুইচ চলবে না।
হ্যাঁ, ও এখন এখন চালানোর জন্যে।
হ্যাঁ ভালো করে বোর্ড বানাতে হবে মোটা তার দিয়ে, ঠিক আছে? চালু করো তুমি। আচ্ছা এইগুলো তুমি মোটামুটি জানো, তোমার জিনিস ব্যবহার করছো। আচ্ছা বসো, এখানটা বলে দিই। এই মেশিনটার এটা তো ভলিউম, সাউন্ড যেমন প্রয়োজন দেবে লেভেল লাইট দেখে।
হ্যাঁ
আচ্ছা এটা হচ্ছে কিসের সুইচ?
হ্যাঁ, এটা হচ্ছে ব্যাসের।
ব্যাসের সুইচ, যেমন প্রয়োজন দেবে।
হুম, মিট মিট
এটা মিডটা যেমন প্রয়োজন দেবে। এটা টুইটার।
টুইটার। হ্যাঁ, এটা হচ্ছে বক্স বাজালে মানে টিপা থাকবে, আর চং বাজালে তোলা থাকবে।
আর এটা কি কাজ করে? একদম। তাহলে তুমি কি পাচ্ছ এখন?
আর বক্স টিপে রাখতে হবে।
টিপে দাও, পুশ করে দাও, পুশ করে দিলে। আচ্ছা এটা কি সুইচ?
এটা হচ্ছে সিবি, মানে যদি কোনো ফল্ট হয়, পেছনের স্পিকার হয়তো জুড়ে গেছে কানেকশন বা হিট হয়ে গেছে, তখন এটা ওভারলোড হলে এটা উঠে যাবে আর এখানে হলুদ লাইটটা চলে যাবে।
এইটা। হ্যাঁ
এখানে আছে টেম্পারেচার মেরে দিবে, দেখবে কখনো ওটা এটা চলে গেলে তখন আগে দেখবে প্রবলেমটা সলভ করবে, তারপর এটাকে টিপবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, টেম্পারেচার। আচ্ছা,
তাতে যদি টেপা না যায় মেশিনটাকে অফ করবে, অফ করে করবে। আর যদি অনেকগুলো চং বাজাও বা স্পিকার অনেকক্ষণ চলছে, হিট হয়ে গেছে, তখন টেম্পারেচার মারবে তোমাকে, ঠিক আছে। টেম্পারেচার লাইটটা দিয়ে দিলে তখন তুমি কি করবে, ভলিউমটা কমাবে, সুইচ অফ করে মেশিনটা 5 মিনিট বন্ধ রাখবে, তারপর মেশিনটা অন করবে, দেখবে টেম্পারেচার লাইট চলে গেছে, ঠিক আছে।
ভলিউমটা কমাও। ঠিক আছে।
এই হচ্ছে সমস্যা হলে আমাকে ফোন করবে, বলে দেবো। ব্যবহার করতে করতে বুঝতে পারবে যে কোনো মেশিনের কী ব্যাপারটা।
হ্যাঁ,
তো ঠিক আছে, চালু করো। ঠাকুরকে ডেকে টেস্টিং হবে ভাইয়ের।
ধূপটা
বৃষ্টি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন জল জমে গেছে, কিন্তু টেস্টিং মানে টেস্টিং, সেটা বৃষ্টি হোক যাই হোক নাকি গো।
আর ডিএসএলআরটা আনো তো ঘর থেকে, জ্বলবে না মনে হচ্ছে, ভিজে গেছে, জ্বলবে না, জ্বলবে না, জ্বলবে না।
এটা মনে হচ্ছে জ্বলবে না, জল পেয়ে গেছে মনে হচ্ছে। মারো, দাও দাও আমাকে দাও, ট্রাই করি।
মা আনো বাড়ি থেকে,
হ্যাঁ হ্যাঁ, একটা অন্য দেশলাই আনুন।
অন্য আনো, অন্য আনো, জ্বলবে না, জ্বলবে না, ভিজে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
সে কী রে বাবা, এখানে ফেললি? ওই জন্যই রাস্তায় বিড়াল কেটেছিল যে দেশলাই জ্বলবে না, মানে কিছু একটা সমস্যা হবে।
হুম,
এইটাই সেই সমস্যা যার জন্য আমার বিড়াল কেটেছিল, কোনো চান্স নেই। তো নতুন দেশলাই এসে গেছে, আর তারপর ভাইয়ের নতুন সেট টেস্টিং হবে, আবার নেমে গেল। কি ব্যাপার বলো তো আজকে?
মেন কথা বৃষ্টির জন্য সেতে গেছে সব।
তো নতুন দেশলাই এসে গেছে, আর তারপর কিন্তু ধূপ জেলে নেওয়া হলো। এ নাও ভাই, তুমি ভালো করে ধূপ দিয়ে দাও। দাঁড়া দাঁড়া একটু জ্বলুক, বাস ধরো, ভালো করে ধূপ দিয়ে দাও। ধূপ দিয়ে তারপর তুমি মেশিনটা অন করো। হ্যাঁ, মেশিন বক্সে সব ধূপ দিয়ে একটা শঙ্খ নেননি, একটু শাঁখ বাজালে ভালো হতো। আরে ছোটো থেকেই তো বড় হয় না, ছোট দিয়ে শুরু হোক, ঈশ্বরের কৃপায় এখান থেকে আস্তে আস্তে ডেভেলপ করে করে বড় হবে, ঠিক আছে। আমিও যখন ছোটো ছিলাম এরকমই একটা ছোট্ট 500-র মেশিন আর দুটো ছোট্ট বক্স এনে এনেছিলাম, বুঝলে ভাই। হ্যাঁ, তারপর থেকেই একটা একটা করে করে আমি করেছি।
DJBM Music Center.